কেমন হয়। মাইক্রোসফট ওয়ার্ডে যদি আপনি কোনো কিছু লেখার সময় এখানে S S at the dot দিলে আপনার একটি দরখাস্ত চলে আসে, অথবা আপনার এস এট the dot দিলে আপনার একটি সিভি তৈরি করে অটোমেটিক তৈরি হয়ে চলে আসে। তো জিনিসটা কিন্তু দারুণ। তো চলুন দেখে আসি কীভাবে এটি করে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখান থেকে ব্ল্যাঙ্ক একটি ডকুমেন্ট নিলাম। ব্ল্যাঙ্ক একটি ডকুমেন্ট নেওয়ার পরে আমি এখানে লিখলাম, এটি লেখার পরে এখন আমি এগুলা ওই এস এস এট the ডটের কীভাবে আনি এটা আমি দেখব। তো এখান থেকে আমি কন্ট্রোল এ করে সবগুলো মার্ক করলাম, তারপর ফাইল নামের একটি অপশনে গেলাম। এখান থেকে আমি অপশনস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন সবার নিচে, এটাই গেলাম। এটাই যাওয়ার পরে এখান থেকে প্রফিং নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে গেলাম। তো এখান থেকে অটো কারেকশন নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে চলে গেলাম। এখান থেকে দেখেন এখানে রিপ্লেস নামের একটি অপশন আছে। এখানে যদি আমি এ এ এট the dot দিই, তারপর অ্যাড অ্যাড নামের একটি অপশন আছে, এখানে অ্যাড করি, এখানে নিচে থেকে দেখেন ওকে করি, এখান থেকে ওকে করি। এখন দেখুন আমি এখানে ব্ল্যাঙ্ক একটি পেজ নিলাম। পেজ নেওয়ার পরে আমি ওইখানে সেভ করছিলাম এ এ এট the dot. দেখুন আমার কিন্তু ওই নামের ফাইলটি চলে আসছে। তো বিষয়টা কিন্তু খুবই দারুণ। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নতুন নতুন আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।